তোমাকে মাছ কেমন লাগছে মাছ দেখে?
অনেক মজা লাগছে।
তাই? সোনা পাখি। মাছের কি এটা? মাছের হাত?
হ্যাঁ, এটা মাছের হাত। ওই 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 তালি যায়।
তাই? আর কি দাও?
আর এটা হাত।
তাই? এটা নানা ভাই আনলো?
হ্যাঁ, ওকে তুমি।
ওর মাছের চোখ কোথায়? চোখ?
এরে।
এটা চোখ। আর মাছের মুখ কোথায়? মুখ?
এরে।
মাছের হাত কোথায়?
এটা।
মাছের লেজ কোথায়?
এরে।
মাছের আইস কোথায়?
আইস?
হ্যাঁ।
এরে।
তাই, এটা তোমার জন্য কে এনেছে?
নানা।
তুমি কি খুশি আছো?
হ্যাঁ।
এটা কি মাছ তুমি জানো?
হ্যাঁ।
কি মাছ বলো তো?
রুই মাছ।
রুই মাছ? রুই মাছ এটা? বলো, বলো তো কি মাছ? তুমি মাছের নাম বলতে পারো?
দেখো, এটা গা বড়।
হ্যাঁ।
গা বড় কেন?
এ বড় মাছ এনেছে নানা ভাই তোমার জন্য, তাই?
ওর না, ওর পেটে নাড়ি ভুড়ি আছে।
ওর পেটে নাড়ি ভুড়ি আছে?
হ্যাঁ, তাই।
তাই?
খাবার দিতে।
রে বাবা, তুমি তো মাছের থাবা দিয়ে দিয়ে, থাবা দিয়ে দিয়ে মাছ ভর্তা বানিয়ে দেবে।
ভর্তা বানিয়ে দিতে হয় না, কাটতে হয় এটা।
কাটতে হয়? মাছটা কে কাটবে?
নানু কাটবে।
নানু কাটবে?
হ্যাঁ, মাছ নষ্ট করলে আল্লাহ গুনাহ দেয়।
মাছ নষ্ট করতে হয় না।
খাবার দিতে ওকে। ওকে খাবার দিতে।
তাই?
দেখো আর ছোট্ট।
হ্যাঁ।
খাবার দেওয়ার পরে। দেখো।
ওয়াসফিয়া তো আসলে বাসায় সব সময়, ওর ওয়াসফিয়ার বাবা যে মাছগুলো আনে, বেশিরভাগ সময়ই আছে যে বাজার থেকে ওয়াসফিয়ার বাবা মাছ কেটে আনে, বেশিরভাগ সময় না, সব সময় বাজার থেকে মাছ কিনে আনে, কেটে আনে। তা যেহেতু কেটে আনে, তাই কেটে আনার কারণে ওয়াসফিয়া আসলে বড় মাছ খেয়েছে, কিন্তু বড় মাছ সামনে একবারে দেখেনি, কারণ আমি তো মাছ কাটতে পারি না। ওয়াসফিয়ার বাবা এই জন্য যতবারই বড় মাছ কিনে বাজার থেকে কেটে নিয়ে আসে। আর আমার আম্মু যেহেতু মাছ কাটতে পারে, এই জন্য আমার আব্বু কখনোই বাজার থেকে মাছ কেটে আনে না। সব সময় দেখা যায় যে আম্মুর জন্য নিয়ে আসে, আম্মু সুন্দর মতো পছন্দসই সাইজ করে দেন হচ্ছে গিয়ে রান্না করে।
তো প্রতিবারের মতো এবারও তাই হয়েছে, আব্বু আস্ত মাছটাই বাজার থেকে নিয়ে এসেছে। এটাকে সুন্দর মতো কেটে তারপর রান্না করা হবে। তো সবাই দোয়া করবেন যেন ওয়াসফিয়া মাছ এখন ছোটবেলায় যেমন মাছ খেতে পছন্দ করছে, ও যেন বড় হয়েও মাছ খেতে পছন্দ করে, ওর টেস্টটা যেন এরকমই ঠিক থাকে। আর আমি এই জন্য অনেক মানে আমার ভালো লাগে যে আমার মেয়ে মাছে ভাতে বাঙালি।
Butterfly, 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 butterfly.
আমি নিজেও তেমন একটা মাছ খেতে পছন্দ করি না, কিন্তু ওয়াসফিয়া কিন্তু ভীষণ মাছ খেতে পছন্দ করে। আর মাছ আমরা সকলেই জানি যে বাচ্চাদের জন্য মাছ অনেক বেশি উপকারী। বাচ্চাদের মাছ খাওয়ার অভ্যাস থাকাটা খুবই ভালো।
মাম্মা, এটা ধুয়ে খেতে হবে।
হ্যাঁ, এটা ধুয়ে রান্না করে খেতে হবে। কে রান্না করবে এটা?
এটা নানু।
নানু রান্না করবে। তোমার নানু হাতে রান্না কেমন লাগে? কেমন লাগে বলো?
মাম্মা ঠাকুমারা
মাম্মার হাতে বেশি মজা লাগে। ওরে আমার সোনা পাখি রে। Thank you.
Come tender lady.
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।